ফের মালদায় র*ক্তা*ক্ত মৃ*তদে*হ উদ্ধার এক টোটো চালকের। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার ইংলিশ বাজার পৌরসভা 23 নম্বর ওয়ার্ডের নেতাজি কলোনি এলাকায়। মৃ*তদে*হ আনা হলো ময়নাতদন্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। মৃত টোটো চালকের নাম সঞ্জয় চৌহান, বয়স 22 বছর। পরিবারে রয়েছে স্ত্রী প্রিয়াঙ্কা চৌহান ও এক মেয়ে। সঞ্জয় পেশায় একজন টোটো চালক। মৃত টোটো চালকের বাড়ি বালুরঘাটের কাদিরপুর বটতলা এলাকায়। কর্মসূত্রে বিয়ের পর থেকেই সঞ্জয় শ্বশুরবাড়ি মালদা জেলায় নেতাজি কলোনি এলাকায় থাকতেন পরিবারকে নিয়ে। অন্যান্য দিনের মতন গতকালও টোটো চালিয়ে বাড়ি ফেরার পথে কে বা কারা তাকে রাস্তায় ধরে বেধড়ক মারধর করে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে সারা শরীরে। পরিবারের লোকেরা তড়িঘড়ি উদ্ধার করে আজ সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে। জরুরি বিভাগে চিকিৎসকরা ওই টোটো চালককে মৃত বলে ঘোষণা করে। পরিবারের অভিযোগ, কে বা কারা হয়তো রাস্তায় ওই টোটো চালককে বেধড়ক মারধর করে গলায় ব্লেড ও সারা শরীরে ব্লেড মেরে আঘাত করে বলে অভিযোগ। পরিবারের আরও দাবি, তাকে খুন করে লুটপাট করে রাস্তায়। এই বিষয়ে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে মৃতের পরিবারের তরফ থেকে। ঘটনা তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
ছিল কিভাবে আপনারা নিয়ে আসলেন, কি হয়েছে?
আমি সাধারণত বাড়িতে ঘুমিয়েছিলাম সকালবেলায়। ওদের বাড়ি থেকে ফোন করে ওর সারু ভাই, কারেন ওর নাম। তো আমাকে ফোন করে বললো যে এরকম এরকম অসুবিধা হয়ে গেছে, গলা টলা কেটে দিয়েছে। তো আমি ওখানে গিয়ে দেখি, ওর বাড়িতে গিয়ে দেখি আধমরা অবস্থাতে ছিল। আর ওখানে বলছিলাম সবাইকে যে হাসপাতাল নিয়ে যেতে, রাত্রেবেলায় বলছিলাম, রাত্রেবেলায় কেউ আসেনি। পুলিশ কেসের ভয়ে অনেকেই আতঙ্কে থাকে, তার জন্য আসেনি। তো আমরা সকালবেলাতে গিয়ে যখন বন্ধুর গাড়িতে করে নিয়ে আসি, তারপরে এখানে এসে অ্যাডমিট করলাম, তখন ডাক্তার বলে দেয় যে ডেড হয়ে গেছে।
কারা গলা কেটেছে বা কিছু জানা গেছে?
কারা বলতে আমাদের ওখানে পাতাপাটির অতিরিক্ত অত্যাচার, ঠিক আছে? বয়স্ক মানুষ থেকে শুরু করে বাচ্চাদেরকে কাউকেই ছাড়ে না। আর আমাদের ওই জায়গাটা টিএমসি এলাকার আশেপাশে যতটা জায়গা আছে ওখানে শুধু পাতাপাটিদেরই আড্ডা হয়। আমার যতদূর সম্ভাবনা যে এই কেসটা পাতাপাটিদেরই কেস।
পাতাপাটি
মারধর করে?
হ্যাঁ, মারধর করেছে, গলাতে ব্লেড মেরেছে, পিঠে বুকে সব দিকে ব্লেড মারা আছে, ব্লেড মারার দাগ আছে।
ব্লেড মেরেছে,
কি করতেন উনি?
উনি টোটো চালাতেন।
টোটো চালাতো।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি হচ্ছে আমাদের 23 নম্বর ওয়ার্ড, নেতাজি কলোনি, শ্বশুর বাড়ি ওর।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটার একটা তদন্ত করা হোক, কারা করেছে। এরকম তো করলে হবে না, না এই আজকে ওর হলো, কালকে আমারও হতে পারে বা অন্য কারোরও হতে পারে।
কালকে কারো বাচ্চার হতে পারে। ছোট মেয়ে আছে 1.5 বছরের, ছোট মেয়ে আছে 1.5 বছরের একটাই মেয়ে।
এর আগেও এরকম ছিনতাই হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম দেবাদিত্য রায়।